বিমান দুর্ঘটনায় নিহত মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পওয়ারের প্রয়াণে গভীর শোক ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার আজ সকালে মহারাষ্ট্রের বারামতিতে একটি প্রাইভেট চার্টার বিমানের অভ্যন্তরীণ অবতরণের সময় মারাত্মক দুর্ঘটনা ঘটে দুর্ঘটনা নিহত হয়েছেন মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পওয়ার বিমানের দুই পাইলট সহ মোট পাঁচজন এই মর্মান্তিক বিমান দুর্ঘটনাটি ঘটে সকাল সাড়ে সাতটার দিকে যখন বিমানটি বারামতিতে অবতরণ করতে যাওয়ার সময় তখনই হঠাৎ বিমানটি রানওয়ের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে নিচে নামতে গিয়ে ভেঙে পড়ে এবং আগুন ধরে যায় এই দুর্ঘটনার পর স্থানীয় নিরাপত্তা বাহিনী ও উদ্ধারকারীরা দ্রুত ঘটনাস্থলে ছুটে যায় এবং ক্ষতিগ্রস্ত বিমানের ধ্বংসাবশেষ থেকে বিভিন্ন অংশ উদ্ধার করা হচ্ছে এবং উদ্ধার কাজ এখনও অব্যাহত আছে জেলা প্রশাসন কর্তৃপক্ষ জানিয়েছে এই দুর্ঘটনায় মহারাষ্ট্র সরকারি কাজে যাওয়া একটি প্রতিনিধি দল ছিলেন তাদের আর কেউ বেঁচে নেই এই দুর্ঘটনার পর মহারাষ্ট্র সরকারের পক্ষ থেকে তিন দিনের শোক ঘোষণা করা হয়েছে এবং তদন্ত শুরু করা হয়েছে এই দুর্ঘটনায় গোটা দেশব্যাপী রাজনৈতিক মহল ও সাধারণ জনগণের মধ্যে শোকের ঢেউ ছড়িয়ে পড়েছে এই দুর্ঘটনায় ভারতের উড়ান নিয়ন্ত্রক সংস্থা ডিজিসিএ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে এবং ধীরে ধীরে দুর্ঘটনার কারণ খতিয়ে দেখা হবে বলে জানানো হয়েছে ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট বিগ নিউজ বাংলা উপমুখ্যমন্ত্রী মহারাষ্ট্রে যে অজিত পাওয়ারজি ওনার সাথে আমার ব্যক্তিগত কিন্তু কয়েকবার ওনার সাথে আমার কথা হয়েছে মানে অত্যন্ত দুঃখের বিষয় কি বলবো আজকে যখন সকালে খবরটা পেলাম যা আমার কাছে খবর আছে উনি চার্টার প্লেন করে যাচ্ছিলেন ওনার বাড়ির সন্নিকটেই সেখানে যাচ্ছিলেন মানে অত্যন্ত দুঃখের বিষয় পরিতাপের বিষয় এবং এটা আমি বলবো যে গ্র্যাট লিডার তো মহারাষ্ট্র শুধু মহারাষ্ট্রে না সারা ভারতবর্ষে ওনাকে চিনেন সবাই এবং ওনার ফ্যামিলিও আপনারা সবাই জানেন ফ্যামিলি ফ্যামিলিয়ে লোক মানে এই দেশের জন্য এই মহারাষ্ট্রের রাজ্যের জন্য অনেক কাজ করেছেন এবং হি ওয়াজ এ ভেরি সিম্পল পার্সন ফার আই ক্যান রিমেম্বার ই ভেরি ডাউন টুয়ার্ড এবং ওনার এইরকম একটা ঘটনা হয়ে যাওয়া সত্যি ভারতবর্ষের জন্য একটা বিরাট লস হলো মহারাষ্ট্রের তো হলোই আমি ওনার এই লসের জন্য ওনার পরিবারের যেন ওনারা ভগবানের কাছে প্রার্থনা করব তাদের জন্য শক্তি দেয় এবং এই লস তো আর মানে পূরণ করার নয় ভগবানের কাছে প্রার্থনাও করব ওনার আত্মার সবগতি যেন কামনা করছি এবং ভালোই থাকেন যেখানেই থাকুন